দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলো তথ্য আমরা দিব। হ্যাঁ, কাক দিবেন? এমনি দিয়ে দিবে? তাই আমরা দেখছি।
লাগা
এগুলো পঁয়তাল্লিশ সাতচল্লিশ কে দিবে রে ভাই? তো
জি ভাই ভালো আছেন?
ভাই কেমন আছে? কত কইছিস রে? কত কইছিস? তিরিশ,
দাম চায় সত্তর।
সত্তর, দুশো সত্তর।
এগুলো পঁয়তাল্লিশ তো কে দিবে রে ভাই?
দেখি খালি টাকাটা কি? দর্শক আমরা দেখি। গেট আপটা ভালো।
দাঁতটা হয়েছে, দাঁত হয়েছে না নাই?
বড় ভাই কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম ভাইয়া।
চট্টগ্রাম। কি অবস্থা বাজারের আজকে?
বাজার দাম বেশি।
দাম বেশি?
হ্যাঁ, দাম বেশি, বেশি করা।
হ্যাঁ, বেশি করা? আচ্ছা আচ্ছা, কটা হয়েছে
ওনারা যদি ওনারা যদি এরকম যদি দাম ধরে রাখে তাহলে চিটাগাং বাড়ি আসবে না।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তাহলে চারটা কিনছেন মাত্র?
হ্যাঁ, চারটা কিনছি, আরো চার পাঁচটা।
আরো কয়টা? আরো চার পাঁচটা। আচ্ছা আচ্ছা,
দেখি আল্লাহ কি করে।
আল্লাহ কি করে না। দর্শক আমরা দেখছি এখানে আরেকটি গরুর দাম হচ্ছে কত? কত?
নব্বই দাম দিছি ভাই, নব্বই।
নব্বই। কত চাচ্ছে? কত চাচ্ছে? কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। গরুর গেট আপটা কিন্তু ভালো, গেট আপটা তাই না?
গেট ভালো, গেট ভালো ধরে রাখলে হবে।
দৌড়ে লাগলে হবে না।
তাহলে
এই জোড়া নে রবুল ভাই।
দর্শক দেখি আরো কিছু।
রবিল ভাই,
ওইলা করবো তো খুলে দেওয়া
একশো ভাঙবে না, একশো ভাঙবে না, একশো ভাঙবে না। না তাহলে ওই দরকার নাই তো, এটা তো আমি কুরবান করতে নিয়ে যাবো, এটা তো বেচতে নিয়ে যাবো, তো বেচতে নিলে তো আমার হাতে রাখে হিসাব করতে হবে না।
লাল কেনে, লাল কেনে।
কারণ এটা যদি উনি দেয় নয়। এই রুবেল ভাই,
হ্যাঁ রবুল,
আমার ফ্রিজ ক্রস নিব না, ক্রস নিব ঈদের পর, ঈদের পর মাংস করে নিব।
ঈদের পর। আচ্ছা,
নাকি বারবার কই আয় ভাই, দাম শুনে তো না।
হ্যাঁ,
ওই আরেক ব্যাপারে বলে সাতানব্বই আটানব্বই বলছে, ওইটা শোনার জন্য ডাকতেছে আবার।
আচ্ছা,
দাম শুনে, দাম শুনে
এই ডেকে আনি আনি ও ডাকি আনি ফেরত দেয়, ডাকি আনি ফেরত দেয়, এই হচ্ছে কারবার।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দেয়। আচ্ছা, কত রে এটা?
নব্বই ভাঙতে বলছি ভাই, ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে বলছিস, ভাঙে না?
দাম তো পঁচানব্বই বাটা দাম
পঁচানব্বই বাটা দাম।
ভাই। আমার কাছে তো গরু ওই দুই চার পাঁচ হাজার টাকা ফের, বেশি দাম চাই তো কোনো কাম হবে না ভাই, কান্দে মূল্য লাভ হবে না।
আচ্ছা, না না না,
গরু মাপ হিসাবে কিনতে হবে, এই গরুটা কতটুকু ওজন হবে সেই হিসাবটা করতে হবে, খালি গরুটা কিনলে তো হবে না।
হ্যাঁ সেই হিসাব না। দেখি আমরা আস্তে আস্তে বড় থেকে বড় থেকে ছোটর কাছে যাচ্ছি।
আসতে বাবা,
পনেরো গরু
দাম বলেন না,
নব্বই ভাঙে দাম চাই অবশ্য
দেশি দেশি
বেচা কিনা কত? হ্যাঁ পঁচাশি দু পঁচাশি না পঁচাশি দিন টাকা হলে বানাতে যা। কত বাবা?
ওই যান না,
কত বলছিস?
পঁচাশি ভাই।
পঁচাশি।
হ্যালো আসসালামু আলাইকুম।
হালিমের মধ্যে হাঁটতেছে, হালিম হালিমের মধ্যে হাঁটতেছে।
হুম হালিম তো ডাকে ভাই, কার গরু কিনবেন? ডাকতে ডাকতে জীবন শেষ।
গরুর রং, মাথার রং দেখিস, দাঁত দেখি দু দাঁত করে বস,
কদাত করে
দু দাঁত করে।
মাথা ভালো।
মালি হবে এইরকম, এই টনটন মালি তো হবে।
ওই বলে তুই ফিরে যান না, খালি তুই আছে।
চাইছেন কত রে? চাইছেন কত?
আশি।
কত? আশি। এক লাখ আশি।
সুন্দর করে সাদা দিছি মাঝতকে, মাঝে দে তো মাঝত নাই। এই কি ব্যাপার তোর এলাকা কেন গরুলা তোর লোড দেওয়া হয় নাই? সুন্দর করে বান্ধা টান্ধে ধরে যা।
এক লাখ আশি
দেখলেন
দিল না, চুয়ান্ন, এক লক্ষ চুয়ান্ন হাজার। দেশি, দেশি মাল,
দেশি
পিওর দেশি। জোড়া কত? জোড়া কত রে? দুশো বিশ, দুশো বিশ। গোস্ত, গোস্ত
একবার
এক লাখ সত্তর। হ্যাঁ ঠিক আছে, সুন্দর বলছে, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
আরে গরু হলো হবে না ভাই। এই ভাই কি দাম কইছি? আধা কথা কইছি, ডাক দে। এই এদিকে, এই এদিকে ছোট ছোট কই এদিকে, কাছে এদিকে বলো ভাইয়া, জিনিস দেই ভাই।
কত? নব্বই দিব, নব্বই নব্বই বেটা কতক্ষণ দাঁড়ায় থাকবো আর?
না বসে বা
চলো চলো চলো।
বসে বা বসে দিয়ে দিয়ে বাড়ি যান, আরাম করেন।
কত চাইছেন? কত? দশ,
মোবাইল খাতা করতো বে ভাও কত দিব রে? ইয়ার কিনা নব্বই হাজার দিব। কত? পনেরো পনেরো পনেরো।
পনেরো।
ভাই সাদা সাদা মুরব্বী ভাই বড় বড় চারটা গরু কিনছে, ওইগুলা দেখাই আসুন।
তো চলেন, এখানে বাঁধা গরুগুলা সব।
এগুলা এগুলা সব সব দশটা হবে মোট মিলে দশটা। এক একটা গরু ব্র্যান্ড ব্র্যান্ড গরু খালি চিটাঙ্গের গরু মানে সেরকম গরু কিন্তু।
আচ্ছা সর্বোচ্চ, আচ্ছা সর্বোচ্চ কত দাম আছে?
সর্বোচ্চ আছে দেড় লাখ।
আর সর্বনিম্ন?
না না সরি, সাড়ে পঁয়তাল্লিশ সর্বোচ্চ,
সর্বোচ্চ পঁয়তাল্লিশ, আর সর্ব সর্বনিম্ন
সর্বনিম্ন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে।
আরো কিনতেছি তবে আরো কম দামেরও হইতে পারে।
হইতে পারে, মানে এখন যেগুলো আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের। ধন্য ঠিক আছে,
ধন্যবাদ। যদি সরকার যদি আপনাদেরকে একটু নজর দেয় তাহলে খুশি হবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ঠিক আছে, নাম্বারটা কোন?
Zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আমার দর্শক ভাইরা যেন আমার জন্য দোয়া করে, আমি যেন সুস্থ থাকি। ভাই কাদাবাড়ি বেড়াইতেছি মানুষের।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।